আসসালামু আলাইকুম দর্শক,
মজার মজা মজার মজা, ওটা কাস্টমার, ওটা কাস্টমার।
এই মাছটি বাজারের সব থেকে বড় মাছ।
আর দুইটা আছে আমার কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে পহেলা বৈশাখ উপলক্ষে যে মাছের বাজার বসেছে কুমিল্লার ঐতিহাসিক ঐতিহ্যবাহী রাজগঞ্জ বাজারে, আমরা সেটারই শ্যুট করতে যাচ্ছি।
ভাই ক্রেতা কেমন, কাস্টমার কেমন আছে?
ঠান্ডা ভাই, ঠান্ডা ঠান্ডা, নাই দেন না, ক্রেতা নাই, সব বিক্রেতা বয়ে দিচ্ছে।
নিরাল মানুষ নাই এবার তেমন।
দর্শক, তিনাকে জিজ্ঞেস করেছিলাম যে বাজারে ক্রেতা কেমন, তিনি বলেছেন ক্রেতা একেবারে কম। আসলে হবেই তো, অন্যবারের তুলনায় এবার অনেক মানুষ কম এসেছে মাছ কেনার জন্য। তবুও কিন্তু পয়লা বৈশাখের যে আমেজ রয়েছে সেটা কিন্তু রয়ে গিয়েছে মাছ বাজারের মধ্যে। এই মাছ বাজারকে কেন্দ্র করে কুমিল্লা জেলার বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ এখানে আসেন মাছ কেনার জন্য। যেহেতু পহেলা বৈশাখকে কেন্দ্র করে বড় বড় সাইজের মাছ এখানে বিক্রি হবে, তার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে মাছ ক্রয় করে থাকেন।
কেমনি এটা কেজি কত? এটা
550 টাকা, দামাদামি একদম 500 নিতে পারবেন।
আর এটি
এটা একদম দাম সস্তা একদম।
বেচা কিনি কেমন?
হ্যাঁ, মোটামুটি আছে।
আগে থেকে মানুষ কিছু কম মনে হয় না?
হ্যাঁ, কম,
অনেক চাপ কম। অন্য সময় তো মানুষের লেগে হাঁটাহাঁটি করা যেত না।
আগে মানুষ আছে একটু বেশি, অল্প কমে একটু মানুষ একদম কম।
তবে এই বাজারে দুই প্রজাতির মাছ বিক্রি করা হচ্ছে, এক হচ্ছে কাতল মাছ এবং অন্যটি হচ্ছে রুই মাছ। এই দুটি মাছ কিন্তু বেশি বিক্রি করা হচ্ছে। তবে পহেলা বৈশাখকে কেন্দ্র করে তাজা এবং জীবিত যে মাছগুলি রয়েছে সেসব মাছ কিন্তু আজকের বাজারে বিক্রি করা হচ্ছে, যার কারণে এত মানুষ এসে কিনে নিয়ে যাচ্ছে। দর্শক, এখানে ব্রিকেট মাছ, রুই, কাতল মাছ বিক্রি করা হচ্ছে। তবে সাইজ যদিও ছোট ছোট এখানে বিক্রি করা হচ্ছে। অনেক ক্রেতারা এখানে আসছেন, চাহিদা মতো মাছ কিনে নিয়ে যাচ্ছেন। দর্শক, পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই বাজারটি বসে প্রতি বছরে, কিন্তু এখানে যে মানুষ বিগত কয়েক বছরে এসেছে, এবার এত কম মানুষ এসেছে যা বলার বাহিরে। মানে তিন ভাগের এক ভাগ মানুষ বর্তমানে রয়েছে। বিশেষ করে হবেই তো, কেননা ধর্মীয় নিষেধাজ্ঞার কারণে মানুষ হয়তো এখানে আসেনি এবার, মনে হচ্ছে এটি আমার কাছে। দেখুন, এখানে মাছ কাটাকাটি হচ্ছে, মানুষ একদিক দিয়ে মাছ কিনছে, অন্যদিকে এখানে কাটাকাটি করে বাসায় নিয়ে যাচ্ছে। তবে এখানকার বিক্রেতা ভাইরা বলল যে পহেলা বৈশাখের দিনও বাজার বসবে, এর পরের দিনও নাকি বাজার হবে। তো যাই হোক, এটা প্রথম শুনলাম তাদের থেকে, হতেও পারে বাজার বসবে, এ কারণে হয়তো মানুষ কম এসেছে।
দর্শক, সকল বিক্রেতা ভাইয়ের কাছে দেখেছি শুধু কাতল মাছ আর রুই মাছ, কিন্তু এখানে ভিন্ন মাছ দেখা যাচ্ছে। বিশেষ করে এখানে একটি লম্বা বড় সড়ো একটি কাতল মাছ দেখা যাচ্ছে, পাশাপাশি ইলিশ মাছ রয়েছে। ইলিশ মাছের সাথেও আরো কিছু মাছ রয়েছে যার নাম আমার জানা নেই। যদি কোনো দর্শক এই মাছটির নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাজারের মধ্যে সব থেকে বড় মাছ। এই মাছটি হচ্ছে বাগাইর মাছ। এই মাছটির ওজন প্রায় 25 কেজি, 1100 করে পার কেজি বিক্রি করা হবে। এর নিচে বিক্রি করবেন না, যার মূল্য আসে 27,500 টাকা। এই মাছটি এই বাজারের মধ্যে সব থেকে সেরা মাছ। আমি বিক্রেতা ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে মাছটি কোথা থেকে এনেছেন, তিনি বলেছেন যে যাত্রাবাড়ি থেকে এনেছেন, তবে এটি নদীর মাছ। দর্শক, আমরা যখন মাছ বাজারে যাই তখন কিন্তু সূর্যমামা খুব রেগে আছেন, তিনি এমনভাবে তাপ দিচ্ছেন আসলে সেখানে থাকাটাও বড় মুশকিল হয়ে যাচ্ছে। তাও শত কষ্টের মধ্যেও আমি সেই ভিডিওটি করার চেষ্টা করেছি আপনাদের জন্য। দেখুন এখানে জীবিত মাছ, কি সুন্দর দেখতে এই মাছগুলি।
কোথা থেকে আইছেন?
ব্রাহ্মণ বাজার বড়
সকালে আসছেন নাকি?
সকালে আসছি।
বেচা কিনে কি অবস্থা?
আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছে। এই সাইজে তো সকলে বিক্রি করতেছে 500 টাকা, আপনি 700 টাকা মানে কি? এলাকাটা একটু দাম বেশি, মানে মাছ ভালো নাকি? ভাই, মাছ কি বিক্রি করে ফেলছেন?
না, আমার ওই কয়েকটা আছে, আমি 50-60টার মতন আনছিলাম, আর দুইটা আছে আমার কাছে।
50-60টার মধ্যে দুইটা আছে, মাশাআল্লাহ।
দুইটা আছে।
তাহলে তো আপনি সেঞ্চুরি করে ফেলেছেন।
এটা কয় কেজি ভাই? হাফ সেঞ্চুরি করছি, সেঞ্চুরি করতে
কত করে বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
আমার এটা 10 কেজির উপর আছে।
এটা 10 কেজি, কেজি কত করে?
10.5 কেজি আছে।
কেজি কত করে?
দাম 1200, নিলে 1050।
কম কত?
একবারে কম। আপনি কোন কান না, এটা রবিউল দেবিদ্বার।
দাম কত মারে মনে?
কোন সমস্যা নাই।
650।
এই দাম নাই, এই দাম তো আপনি 4 কেজি লয় বেশি, আর এটা 11 কেজি 650, 800 নাই,
650 তো 700 দিমু।
আমার 800 নাই। আপনি মাছ পাইবেন, এডি আছে না?
নিয়ে আসছিলেন? কত কেজি মাছ নিয়ে আসছিলেন?
150 পিস, প্রায় 250 কেজি।
250 কেজি।
এখন কয় পিস আছে আর?
না, 8 পিস আছে আর।
মাশাআল্লাহ, তাহলে বিক্রি করছেন।
কেজি কত করে ধরছেন?
750, 700, 650 বিক্রি হয়েছে।
দর্শক, এই মাছটির নাম হচ্ছে কোরেল মাছ। কি লম্বা এই মাছটি দেখুন।
গেছে না ভাই, দেশ গ্রামের মাছ শরীর একদম কোনো ভেজাল নাই।
মানে আপনারা পুকুরের নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুরাদনগর থানায় মাছ চলে।
মুরাদনগর থেকে আসছেন?
দর্শক, বড় বড় মাছের পাশাপাশি এখানে কিন্তু ছোট ছোট মাছও রয়েছে, তাও আবার জীবিত মাছ, সম্ভবত নদীর মাছ হতে পারে।
কয় পিস?
ভাই মাছ আনছি বহুত,
মাছ আনছি প্রায় 70 পিস, 70 পিস, 70 পিস।
প্রায় শেষ পর্যায়ে নাকি? তা অবশিষ্ট আছে কয় পিস আর?
এখন মাছ আছে আপনার এভারেজ 10 পিস আছে,
মানে এগুলো তাহলে বাকিগুলো বিক্রি করে ফেলছেন, তাহলে মোটামুটি বাজার ভালোই।
সব বিক্রি করে ফেলেছি। মোটামুটি ভালোই।
কি এর বালা 20 টাকা লাভে
কত করে বেচছেন কেজি?
600, 650, 700,
বেশি,
মানে লাভ হয় না তেমন, 20 টাকা লাভ করছেন আসলে।
20 টাকা কেজিতে লাভ করে মাছ বিক্রি করে।
20 টাকা, 30 টাকা।
তো 20 টাকা হলে পুষবনি আপনার।
630 টাকা কিনা, 650 টাকা বেশি।
ভাই বাজার বেশি ভালো না, এই জন্য বেচে লাইছি।
হ্যাঁ, মানুষ তো কম দেখা যাচ্ছে।
ওইটা রেখে তো লাভ নাই, মাছ বড় মাছ না, দাম না বেশি, এই জন্য বেচে লাইছি ভাই।
দেবিতা থেকে,
সবাই কি দেবিদ্বারে নাকি মুরাদনগর দেবিদ্বার?
দেবিতা সুলতানপুর।
কয় পিস আনছেন?
আনছি 40 পিস।
তাহলে এগুলো আছে নাকি?
এই দিয়া
তো এই কিনা কই কত করে বিক্রি করেন কেজি?
600 700 যার থেকে যেমন পারে।
এখন লাভ কেমন, বাজার কেমন?
বাজার বহুত খারাপ,
লাভ করছেন না ভালো?
বাজার বেশি খারাপ,
মানে কিনা দামে বিক্রি করতে হয়েছে নাকি কাছাকাছি? এবার মানুষ একটু কম দেখা যাচ্ছে না?
মাছ কম একবারে। ওই ঈদের ফাঁসা করে একবারে শেষ।
ও আচ্ছা আচ্ছা।
যাবি তো না যাবি, সবাই যাবি তারে। মাছ কি শেষ পর্যায়ে?
হ্যাঁ, শেষ পর্যন্ত 4টে আছে।
নিয়ে আসছেন কয়টা?
নিয়ে আসছি 25টা।
25টা। তাহলে আর 4টা আছে।
জি জি।
তো বেচা কিনি কেমন?
এই ভালো, আলহামদুলিল্লাহ, মোটামুটি।
মোটামুটি, বেশি না? মানুষ একটু কম মনে হয় না?
আগের থেকে কম, আগে তো যে মানুষ দিত না।
শেষ নাকি?
জি, আর দুইটা আছে।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম 20-25টা।
তাহলে আর দুইটা আছে। বাসা কোথায় আপনার?
বাসা হলো আমার বাসা হলো বামনপাড়া থানা।
প্রফিট কেমন হয়েছে, লাভ কেমন হয়েছে?
এই হিসাব করলে বলা যাবে, এখন তো আর বলতে পারি না।
মানে মোটামুটি ভালো নি বাজার?
মোটামুটি ভালো, মাশাআল্লাহ ভালো।
অনেকে তো রিভিউ দিচ্ছে যে এত ভালো না।
না, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন? কোথায় থেকে আসছেন? চান্দিনা থেকে। নিজের পুকুরের নাকি? কয়টা নিয়ে আসছেন? 70টা। এগুলো আছে নাকি? বেচা কিনে কি অবস্থা? মোটামুটি মোটামুটি। কোথা থেকে আসছেন কাকা? কোন জায়গা থেকে আসছেন? মাছ কি সব শেষ? তাহলে শেষ শেষ পর্যায়ে নাকি? বেচা কিনে কি অবস্থা? কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, কসবাতে কসবাতে
কসবা থেকে। আগামী দিনে কি বাজার বসবে?
বসবে।
কদিন চলবে এটা?
আর মাত্র চারটা, আর মাত্র চারটা,
কালকে শেষ। এবার কি দুই দিন? প্রতি বছর তো একবার বসে, এবার দুদিন।
আর মাত্র চারটা আছে।
আর মাত্র কটা নিয়ে আসছেন?
মাছ আনছি প্রায় 30টা,
দেন 26টা বিক্রি করে ফেলছে, আর 4টা আছে।
26টা বিক্রি করে ফেলছি ভাই। মজার মজা মজার মজা, উদা কাস্টমার, উদা কাস্টমার, উদা মজা, কাতলা ছাড়া খায় না, উদা কাতলা মাছ, কাতলা মাছ। এই বাংলাদেশে বলে মাছ নাই, উদা মাছের কেমন মাছের। হ্যাঁ ভাই, ভাই আপনার বাসাত পাঠাননি ভাই একটা, ভাই আপনার বাসাত পাঠাননি একটা ভাই, আপনার বাসাত একটা দেই ভাই, ভাই আপনার একটা দেই, আপনার সাংবাদিকতা করেন একটা গান ভাই, একটা আপনার বাসাত দিয়া দেয়, আপনার মন যা আছে তা দিয়েন।
ঠিক আছে। কোন জায়গা থেকে আসছে দেখে তো
চান্দিনা, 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 কাম ফ্রম চান্দিনা।
বেচা কিনি কি অবস্থা?
বেচা কিনা খুব ভালো, মোটামুটি খারাপ না, কিন্তু আজকে মাছ কিনা জোরাঙ্গ, গাড়ির মাছ গাড়ির মাছ
ভালো। কিনা দাম, কিনা দাম, কিনা দাম,
মানে বেনিফিট তেমন হয় নাই।
দেশি মাছ আর গাড়ির মাছ দিন পারে।
না বেনিফিট হয় নাই ভাই, কিনা দাম একবারে 600, একবারে 600 দেশি মাছ একদম।
কত করে দিবেন দাদা? এদিকে না, কত করে দিবেন?
হয়ে গেল। কয় কেজি হয়? কয় কেজি? 7 কেজি হয় না।
এটা কতটুকু আছে এটা?
কোনটা? এটা 550, 550।
না, কয় কেজি আছে? কয় কেজি আছে?
এটা 8.5 কেজি, 8.5 কেজি।
8.5 কেজি। মোটামুটি তো বড়ই দেখা যায়। কোথা থেকে আসছে?
হ্যাঁ, মেঘনা, মেঘনা, মেঘনা।
কোথা থেকে আসছে? মাছ কি শেষ?
প্রায় শেষ, প্রায় শেষ।
শেষ পর্যায়ে। বেচা কিনি কেমন?
হ্যাঁ, আল্লাহর মধ্যে ভালো আছে,
বেচা কিনি কেমন? মানে অনেক ভালো আছে নাকি?
মাথা সরান না।
কত বিক্রি করছেন? কত? কয় কেজি আছে? 6 কেজি।
নতুন বছর।
কোথা থেকে আসছেন আঙ্কেল?
এটা দাউদ কিন্তু আছে ভাই, ভালো মাছ।
দাউদকান্দি থেকে আসছেন? দাউদকান্দির মাছ নাকি?
এটা দাউদ মাছ অনেক ভালো আছে, মোটামুটি ভালো।
বেচা কিনে কি অবস্থা? সবগুলো বিক্রি হয়েছে নি না?
বিক্রি হয় নাই ভাই, কিছু রয়ে গেছে ভাই, আছে আস্তে আস্তে বিক্রি হয়ে ভালো লাগে।
মানে মোটামুটি বাজার ভালো
আছে মোটামুটি, মোটামুটি আছে ভালো।
লোকজন কম, মানুষ কম।
মানুষ কম। কারণ কি কম থাকার কারণ কি? মানে ঈদ ভাঙ্গা বাজার নাকি?
কারণ কি, ঈদ ভাঙ্গা বাজার, এই কারণে লোক কম আসতেছে। তো আশা করি কালকে লোক আসবো।
কালকে হবে বাজার? এবার দুদিন বসেছে নাকি?
হ্যাঁ, 2 দিন।
প্রতিবার তো একদিন হয়,
হ্যাঁ, এই বছর 2 দিনে পড়ছে, কারণ সরকারিটা হয়েছে আজকে আর হিন্দু করা হয়েছে কালকা।
কারণ কি?